গরুর নল্লি 150 টাকা করে।
হ্যাঁ, খিচুড়ি সহ।
আচ্ছা, গরুর মাথার মাংস।
এটা আছে গরুর মাথার গোস, হাড্ডি সহ।
আচ্ছা, এটাতে খিচুড়ি কত?
এটা দিয়ে খিচুড়ি 120 টাকা। কলেজা, হ্যাঁ,
গরুর কলিজা। আচ্ছা, এটা দিয়ে কত?
এটা দিয়ে 160 টাকা।
মুরগির ঝাল ফ্রাই এটা।
হ্যাঁ,
আচ্ছা,
এটা দিয়ে 80 টাকা মাত্র।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে আছি মিরপুর 1। মিরপুর 1 এটা হচ্ছে আন্নুরি মসজিদের একদম অপোজিট সাইডে, ছিন্নমন শপিং সেন্টারের একদম নিচে একটা খিচুড়ি দোকানে আসছি। এখানে আমরা বৃষ্টির দিন যেহেতু, এই হিসেবে খিচুড়িটা ট্রাই করতে আসছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার নামই আব্বাস বাবুর্চি।
জি।
আচ্ছা, তো বাবুর্চি খেতাব কিভাবে পেলেন?
আসলে আমার আব্বু খুব ভালো মানের পাকশাক করতো, তো ওখান থেকে আমাদের একটা স্বপ্ন ছিল যে আমি আমার বাবার মতো হব।
আচ্ছা,
আমাদের এলাকার ভিতরে আমার আব্বু খুব পাকশাক খুব ভালো করতো, আর বিয়ে রান্না করা খুব ভালো হতো।
মানে ওনার কাছ থেকে কাজটা শেখা।
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো এর আগে কি করতেন? এই ব্যবসাটা কতদিন যাবত একটু যদি বিস্তারিত বলেন,
এই ব্যবসাটা আমার অলরেডি 1.5 বছর হয়ে গেছে। এর আগে আমি চাকরি করতাম বাবা প্রতিষ্ঠানে, বিভিন্ন ঢাকা ডিস্ট্রিক্টে চাকরি করতাম, রাব্বানিতেও বাবা প্রতিষ্ঠান করছিলাম। তা আমার চাকরি করতে দেখে অবস্থা ছিল যে আমি নিজে কিছু করব, নিজে একটা স্বপ্ন আসলো যে আমি নিজে একটা দোকান দিব, যে আমার দোকানটা এমন একটা জায়গা হবে যেন সবাই যেন পায় আর সস্তা খাইতে পারে।
সবাই যাতে খেতে পারে।
হ্যাঁ, কম দামে।
আচ্ছা, তো ওই হিসাব থেকেই আসলে দোকানটা দেওয়া।
জি
তো এর জন্য আপনি আসলে লো প্রাইসে খাবারগুলো বিক্রি করেন।
জি।
আচ্ছা, মূলত আপনি কাদের উদ্দেশ্যে টার্গেট করা, যে মানে নিম্নবিত্ত মধ্যবিত্ত এই টাইপের লোকদের উদ্দেশ্যে?
আমার টার্গেট ছিল যারা মধ্য ফ্যামিলি, যারা মনে করেন যে একটা গরু মাংস দিয়ে সবাই তো 200 টাকা খাইতে পারবে না।
আচ্ছা
তা আমার এখানে একটা গরুর রেজালা দিয়ে 140 টাকা, রাইস সহ 3 পদের ভর্তা সহ, 3 পদের ভর্তা দিয়ে আমরা রাইস দিই, পরে এক পিস গোস দিই, বড় এক পিস গোস দিই, 140 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই মাংসটা বাইরে কিনতে গেলে 150 লাগে, শুধু এক পিস 150 টাকা লাগে। আর আমরা এখানে শুধু দিচ্ছি 140 টাকা রাইস সহ।
তো এমনিতে আপনার যে 3 আইটেমের যে ভর্তাটা আছে, এটা কি আনলিমিটেড দিচ্ছেন না একবারই দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মিষ্টি, আপনি যত মন চায় খাইতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো এমনিতে কি কি আইটেম থাকে নর্মালি আপনার?
আর খিচুড়ির সাথে গরুর রেজালা আছে, গরুর নলি আছে, গরুর কলিজা আছে, গরুর মাথার গোস আছে, মুরগি আছে, মুরগির রোস্ট আছে, ডিম আছে।
তো প্রাইসটা কি রকম একটু প্রাইসটা বলে দিবেন।
আচ্ছা, আমি আপনার দেখাই তারপর বলতেছি।
আচ্ছা,
এই যে এটা আছে গরুর নলি 150 টাকা খিচুড়ি সহ।
এটা গরুর নল্লি 150 টাকা করে।
হ্যাঁ, খিচুড়ি সহ এটা।
আচ্ছা, নল্লিগুলো অনেক চিকন লাগতেছে, এটা কি আবার ইন্ডিয়ান না তো?
না না না, এটা দেশি গরুর
দেশি গরুর নল্লি। আচ্ছা ঠিক আছে, 150 টাকা এটা খিচুড়ি সহ।
150।
আচ্ছা, আর কি আছে?
হ্যাঁ, খিচুড়ি সহ। এটা আছে গরুর মাথার গোস, হাড্ডি সহ।
গরুর মাথার মাংস। আচ্ছা, এটাতে খিচুড়ি কত?
এটা দিয়ে খিচুড়ি 120 টাকা।
120 টাকা।
জি, এই যে
আচ্ছা, আর কি আছে? কত পিস দেন এটা আনুমানিক?
6-7 পিস।
6-7 পিস দেন। আচ্ছা,
হ্যাঁ, এরপরে এটা আছে গরুর কলিজা।
গরুর কলিজা।
হ্যাঁ,
আচ্ছা, এটা দিয়ে কত?
এটা দিয়ে 160 টাকা।
160 টাকা।
জি, আর 6 পিস।
কত পিস যায় আনুমানিক? 6 পিস। এই হচ্ছে সাইজটা, তাই তো?
হ্যাঁ, এটা সাইজটা।
আচ্ছা, আর কি আছে?
এরপর আছে গরুর কালো ভুনা, সলিড গোশ দিয়ে হাড্ডিও পাবেন না, চর্বিও পাবেন না।
গরুর কালো ভুনা। আচ্ছা, হাড্ডি চর্বি ছাড়া কত পিস দিচ্ছেন?
হ্যাঁ, হাড্ডি চর্বি ছাড়া 6 পিস।
6 পিস দিচ্ছেন।
জি, 160 টাকা।
6 পিস দিয়ে কত? 160 টাকা। আচ্ছা, হাড্ডি চর্বি ছাড়া আপনি 6 পিস দিয়ে 160 টাকা কিভাবে বেচেন?
হাড্ডি এটা
কারণ গরুর মাংস যে কেজিটা, এই হিসেব করতে গেলে তো আপনাকে তো হাড্ডি চর্বি ছাড়া তো আর তারা বিক্রি করে না আপনার কাছে।
হ্যাঁ না, আমি যে হাড্ডিটা ইয়াতে মাথার গোছের সাথে ইয়া করতেছি, মাথার গোছের সাথে মিক্স করে দিতেছি হাড্ডিটা।
ও আচ্ছা, ঠিক আছে, মাথার মাংসের সাথে মিক্সড করেন, ওই হিসেবে আপনাদের পোষায়।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আর কি আছে ভাই?
এরপর আছে এটা মুরগির ঝাল ফ্রাই।
আচ্ছা, মুরগির ঝাল ফ্রাই এটা।
হ্যাঁ,
আচ্ছা,
এটা দিয়ে 80 টাকা মাত্র।
এটা দেওয়া হচ্ছে 80 টাকা। এই সাইজের মুরগি পিস হয়।
হ্যাঁ, এই সাইজের মুরগির পিস, এই সাইজটা দেখে।
আচ্ছা, একটা মুরগি কত পিস করেন আনুমানিক?
আর একটা পিস আনুমানিক কত, 15-16 পিস হবে।
15-16 পিস হয়। আচ্ছা ঠিক আছে, আর কি আছে?
হ্যাঁ, এরপর আছে গরুর রেজালা।
গরুর রেজালা।
হ্যাঁ,
আচ্ছা
এই যে সাইজটা,
আচ্ছা, এটা হচ্ছে সাইজ। ওকে,
এটা দিয়ে 140 টাকা মাত্র।
140 টাকা। আচ্ছা, আর কি আছে ভাই?
আর আছে মুরগির রোস্ট।
মুরগির রোস্ট।
জি,
আচ্ছা, এটা একটু একটু একটা উঠায় দেখান আমাদেরকে।
এই যে সাইজ,
আচ্ছা, এই সাইজের হচ্ছে মুরগির রোস্ট। এটা দিয়ে কত?
এটা দিয়ে 120 টাকা।
120 টাকা। আচ্ছা, এটা প্রাইসটা ঠিক আছে। আচ্ছা, আর কি আছে? খিচুড়ির সাথে এমনি খাওয়ার জন্য কি দিচ্ছেন?
এছাড়া ভর্তা দিচ্ছি, এই যে পেঁয়াজের ভর্তা আছে, হ্যাঁ, কাঁচামরিচের ভর্তা আছে।
আচ্ছা, পেঁয়াজের ভর্তা আর কাঁচামরিচের ভর্তা আছে।
এছাড়া আরো ভর্তা থাকে, কিন্তু আজকে ওটা নাই, শেষ হয়ে গেছে।
আচ্ছা, নর্মালি মানে কয় আইটেমের ভর্তা দেন আপনারা?
নর্মালি 4 আইটেম।
কয়টা বাজে স্টার্ট করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
আমরা রাত্র 8টা থেকে সকাল 5টা পর্যন্ত।
ভোর 5টা পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, খাবার মনে করেন শেষ হয়ে গেলে আপনারা কি এটা আবার রিফিল করেন?
হ্যাঁ, বলে।
রিফিল করেন। তো আমরা খাবার নিয়ে নিছি। এটা হচ্ছে গরুর নলি দিয়ে খিচুড়ি। এটা প্রাইসটা অলরেডি শুনে ফেলছেন। তো খিচুড়িটা যদি বলি, এটা হচ্ছে মানে ভুনা খিচুড়িও না, আবার একবারে লেটকা খিচুড়িও না। অনেক জায়গা, বেশিরভাগ জায়গাতে আমরা এই খিচুড়িটা একটু ঝরঝরাই পাই, এখানে আসলে ওই রকম ঝরঝরা না। যেহেতু উনি পোলার চাল মিক্সড করে করে, মানে পোলার চাল আলামটা এবং ভাঙাটা দুইটা মিক্সড করে করে, তো এই হিসেবে মেবি এরকম হইতে পারে। আর পেঁয়াজের ভর্তা দিছে উনি, এটা আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। খিচুড়ির মধ্যে একটু লবণের পরিমাণ কম আছে, আর যেহেতু ঝরঝরা হয় নাই, একটু ভিজা ভিজা টাইপের আছে। তো আসলে মূলত এখানে হচ্ছে যারা নিম্নবিত্ত এবং রিক্সা চালক যারা আছে, লো বাজেটের যারা, তাদের উদ্দেশ্যে মূলত এই খিচুড়িটা উনি আয়োজন করে। তো প্রাইস অনুযায়ী ঠিক আছে, কিন্তু এরকম বলবো না যে এক্সট্রা অর্ডিনারি এই টাইপের না, মোটামুটি প্রাইস অনুযায়ী ঠিক আছে। আসলে কথা আছে না যে যত গুড় তত মিঠা, টাকা যত বেশি দিবেন খাবারের মানও তত ভালো হবে, টেস্টটাও তত ভালো হবে, এটাই হচ্ছে মূল বিষয়। তো আমরা একটু নল্লিটা ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। নল্লিটা মোটামুটি অ্যাভারেজ আছে, আর আদা রসুনের যে পেস্টটা ব্যবহার করছে এটা আরেকটু কষানো হলে ফ্লেভারটা আরো ভালো লাগতো। তো এটা একটু এটা রয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে, এটা আমার ব্যক্তিগত মতামত। তো নল্লির ভিতরে কিছু আছে কিনা দেখি, দেখা যাচ্ছে না যদিও, আমি এমনিতেই খায়া দেখি। না, ভিতরে কিছু নাই, ক্যালসিয়াম নাই। এটা আমি একটু হতাশ, যদিও নল্লিটা আমরা নিয়েছিলাম ক্যালসিয়ামটার জন্যই, কিন্তু ক্যালসিয়াম পাইলাম না, এটাই একটু বিষয়। তো আমরা আরেকটা যে আইটেম সেটা হচ্ছে রোস্ট। রোস্টটা যদি আমি একটু খায় ফেলছি, তারপর টেস্ট করে দেখি কি অবস্থা। রোস্টের টেস্টটা মোটামুটি ঠিক আছে, একবারে বলবো না যে খারাপ হয়েছে। যারা হাইজিন নিয়ে প্রশ্ন করবেন তারা এই জায়গাটা অ্যাভয়েড করে চলতে পারেন। আর যারা লো বাজেটের খাবার খোঁজেন, যারা মানে এই টাইপের খাবার খেয়ে অভ্যস্ত, স্ট্রিটের খাবার খেয়ে অভ্যস্ত, তারা ইচ্ছা করলে খেতে পারেন। তো এটা আমি বলবো না আপনাদের খেতে, মানাও করবো না, আমার ব্যক্তিগত যতটুকু মতামত ছিল ততটুকুই দিলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।